আমাদের দেশের মানুষ একজন সাচ্চা দেশপ্রেমিক বলতে যেটা বোঝায়, দেশের জন্য সারা জীবন যিনি দেশেরই মানুষের জন্য দেশের জন্য চিন্তা করেছেন, এরকম একজন নেত্রী হারালেন। এবং এরকম আপোষহীনতা নেত্রী মানে আমাদের মাঝে আর আসবে কিনা সেটা আমরা বলতে পারছি না। কিন্তু আজকে দেখেন উনি সর্বশেষ এই যে এই মিথ্যা মামলা, ওনার জেল খাটা বা এই যে ওনার এই অসুস্থ হওয়া, সব কিছুর পেছনে সব মহান আল্লাহর কাছে হাতেই সব কিছু। তারপর আমরা যেটা মনে করি যে সব কিছুর পেছনে যারা দায়ী ছিল, যেসব কারণে উনি ইচ্ছা করলে কিন্তু ওইগুলোর থেকে আপোষ করে উনি উনি অনেক ভালো থাকতে পারতেন, উনি ওনার পরিবার পরিজন নিয়ে থাকতে পারতেন, দেশের বাইরে থাকতে পারতেন। কিন্তু উনি কিন্তু এইসব চিন্তা করেন, উনি দেশের কথা চিন্তা, উনি কিন্তু বলেছিলেন যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। এবং সর্বশেষ উনি এখানেই মৃত্যুবরণ করলেন। এবং আর আজকে সবার কাছে, মহান দেশবাসীর কাছে ওনার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা তাকে মাফ করুক, বেহেশত নসিব করুক। এবং ওনার এই মানে আজকে এই অসুস্থতা, যারা মিথ্যা মামলা ওনাকে এইভাবে মানে জেল কাটালেন, যারা এটার পেছনে দায়ী ছিল তাদেরকে আল্লাহ সেই বিচারটা হোক, আমরা সেটাই চাই। এবং নেত্রী অন্তত তার পতনটা দেখে যেতে পারছে, যার তার যে পালিয়ে যাওয়া, দেশ থেকে পালিয়ে যাওয়া, সেটা দেখে যেতে পারছেন। আমার দেখা, আমি আপনাকে বলি ওয়ান ইলেভেন বলেন বা এই যে এই দুর্যোগ মানে এই স্বৈরাচার নিয়ে এই যে দুঃশাসনে বলেন, উনি চাইলে কি পারতেন না মানে আপোষ করে দেশের বাইরে তো চলে যেতে পারতেন। ওনার যে দেশপ্রেম বা ওনার যে আপোষহীনতা, যে কোনো দূর পরিস্থিতিতে উনি আপোষ করেন না। উনি আপোষ করলে হয়তো ওনার সন্তানকে হারাতে হতো না, উনি আপোষ করলে ওনার জেল খাটতে হতো না। আপনি এই পর্যায়ে দাঁড়িয়ে যে একজন আপোষহীনতা থাকা খুব কঠিন না, একজন মা হিসাবে একজন সন্তানকে, সন্তানের বাইরে উনি দেশ নিয়ে চিন্তা করেছেন।